করিমপুরের গরিব চাষি ভুবনে একটা পোষা মুরগি ছিল সেই মুরগির ডিম হাটে বেঁচে ভুবনের সংসার চলতো সে মুরগিটাকে তার ঘরের সামনে বেড়ার মধ্যে রাখতো কিছু দূরে ছিল এক বিশাল জঙ্গল আর সেই জঙ্গলে একটা পাজি শেয়াল থাকত সে অনেক চেষ্টা করেও বেড়ার ভিতরে ঢুকতে পারতো না তাই সে বিশেষ মতলবে ভুবনের মুরগির সাথে বেশ বন্ধুত্ব একদিন সংঘাত দিকে মুরগিটা উঠোনে হেঁটে বেড়াচ্ছে এমন সময় এসে বলল কি হ্যাঁ মুরগি বন্ধু কি করছো খাওয়া দাওয়া হলো আরে যে এই সন্ধ্যের দিকে একটু হাঁটাহাটি করছি আর কি তুমি এদিকে কি করতে আর সত্যি কথা কি বলবো তোমায় এই যে বড় জঙ্গলে আমি থাকি একটা মনের মতো বন্ধু নেই আমার জানো তাই তো তোমার সাথে একটু গল্প করব বলে চলে আসি আর এই যে তোমার মধুর গলার স্বর আমি তো সকাল সকাল তোমার ডাকে ঘুম থেকে উঠি তুমি একটু বেশি প্রশংসা করো শেয়াল ভাই কই আর তো কেউ এরম বলে না সেই তো ব্যাপার গো সবার প্রশংসা করার মতো মন থাকে না এই যে আমি ভাবি তো তুমি তুমি যদি আমাদের সঙ্গে জঙ্গলে থাকতে কত ভালো হতো সমান মিষ্টি মধু ডাকে সকালের ঘুম ভাঙতো কি যে তুমি এই বন্দি হয়ে থাকো না দূর কি যে বলো মালিকা আমার খুব ভালো মানুষ আমি দিন দিন রোজ আর মালিকা আমায় পেট ভরে খেতে দেন আমি বন্দি কই আমি তো ভালো আছি কি তুমি তোমার জানাদের বিক্রি করো সেটা তুমি আবার গর্ব করে বলছ ছি বলছো ছি কিন্তু শেয়াল খাই এটাই তো নিয়ম আমায় মালিক পোষেন তাই আমাকে তাকে ডিম দিই এতে খারাপ কি আছে কি বলছো তুমি বন্ধু তুমি তো মা না হলে নিজের সন্তানদেরকে বেছে দিচ্ছ আবার বলছো কি ভুলে দে কই আমাদের জঙ্গলে তো এরম হয় না কখনো আমরা নিজেদের মতো স্বাধীন হয়ে আছি তুমি চলো মহা আনন্দ থাকবে আমাদের সাথে শিয়াল ভাই তোমার কথা ঠিক আমি জানি কিন্তু সন্তানদের বেঁচে আমি অন্যায় করছি কিন্তু তোমার সাথে জঙ্গলে গেলে যে আমার বিপদ হবে সবাইকে ওখানে তোমার মতো ভালো বলো যদি আমায় মেরে ফেলে দুঃখ দিলে বন্ধু তোমার শিয়াল বন্ধু থাকতে অন্য কেউ তোমায় খাবে মানে মানে আমি তোমায় রক্ষা করবো তুমি এসো এই বেড়ার ফাঁকতে বেরিয়ে এসো চলো আমার সাথে জঙ্গল তারপর দেখবে জীবন কাকে বলে শুনে মুরগি বেড়ার ফাঁকতে বেরিয়ে য়ালের সঙ্গে জঙ্গলে যেতে শুরু করলো কিছু তোমার কি অনেক বোকা দেখেছি তোমার মতো বোকা দেখিনি এর পরের জন্মে কারণ মিষ্টি কথাতে বিশ্বাস বলে সে মুরগিটাকে সাবার করে ফেলল আর মুরগিও নিজের বোকামির শাস্তি পেল